চলেছে ভাবে।
তো আমরা এখন শান্তিপুরের দিকে যাচ্ছি, সোজা এদিক থেকে এসেছি আমরা হাওড়া থেকে। এই যে আমাদের বাইক আছে, বাইক নিয়ে এখন যাবো সোজা। আমরা দুজনে এসেছি, তো বাইক নিয়ে এখন সোজা যাবো এদিকে। এখনও পর্যন্ত 30 কিলোমিটার রাস্তা। তো এতক্ষণ ভিডিও বানাইনি, 4টের সময় বেরিয়েছিলাম, তো 4টের সময় বেরিয়েছিলাম বলে ভিডিওটা বানাইনি, কারণ তখন অন্ধকার ছিল, ওই জন্য হাফ রাস্তা এসে ভিডিওটা বানাচ্ছে। তো আপনারা ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন। তো চলুন আমি আপনাদেরকে শান্তিপুরের রাস দেখাবো। তো এখান থেকে মাত্র 30 কিলোমিটার। চলুন, এই যে রাস্তা আছে, সুন্দর রাস্তা, ওটা মায়াপুরের রোড। এটা সোজা সোজা গেলে পরে আপনি মায়াপুর যেতে পারবেন না, নবদ্বীপ, শান্তিপুর, নবদ্বীপ, তারপরে ওইদিকেই যেতে পারবেন আপনি সোজা। আর এই যে বাইক আছে, তো চলুন রাস্তায় যেতে যেতে আমি আপনাদের দেখাবো। আমাদের বাইক এখন এখানে আছে ডমিনো 250, এটা নতুন কেনা হয়েছে, এটা নিয়ে আমরা সব জায়গায় যাই এখন। তো দেখছেন এদিকে গাড়ি আসছে, সামনেরটা দেখাই আমি আপনাদেরকে। তো এটা একটু পরেই বেরোবো, এখন একটু মাঝখানে এসে দাঁড়িয়েছি, রাস্তায় এসে মাঝখানে দাঁড়িয়েছি। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। হরে কৃষ্ণ। তো আমরা এখন গুপ্তিপাড়ার দিকে যাচ্ছি, তো একটুখানি যেতে হবে। গুপ্তিপাড়ায় যেয়ে গঙ্গা পার হলেই শান্তিপুর ধাম। তো আমি আপনাদের দেখাবো, আপনারা ভিডিওটা দেখতে থাকবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। তো বুঝতে পারছেন বাইক নিয়ে যেতে হচ্ছেন 130 কিলোমিটার, আমি যেখানে থাকি সেখান থেকে 130 কিলোমিটার আমাকে যেতে হবে। তো চলুন যাওয়া যাক। পার হয়ে চলে যাচ্ছি।
হরে কৃষ্ণ। তো আমরা এখন গুপ্তিপাড়া ঘাট চলে এসেছি, ডান দিকে রাস্তায় ঢুকে গেছি। তো গুপ্তিপাড়া যদি বাইক নিয়ে আসেন আপনারা শান্তিপুর আসতে চাইলে গুপ্তিপাড়া ঘাট গঙ্গা পার হয়ে আপনারা শান্তিপুরে ঢুকতে পারেন, ঢুকে রাস উৎসব দেখতে পারেন। তো এইটা হচ্ছেন গুপ্তিপাড়া রেল লাইন, আর সামনে হচ্ছেন গুপ্তিপাড়া ঘাট। ওখান থেকে গঙ্গা আছে, আমরা গাড়িটা ওখান থেকে পার করব। বাঁ দিকে গঙ্গা, তো গঙ্গাটা পার করে আমরা চলে যাব শান্তিপুরে। তো দেখছেন বাঁদিকে গঙ্গা পুরো। আমরা একটা নৌকায় উঠব, সেখানে আমি আপনাদের দেখাই সামনে টিকিট কাটতে হয়, টিকিট কেটে উঠতে হবে। তো এক একজন 8 টাকা করে নিচ্ছে এক একজন নৌকা দিয়ে, গাড়িও 8 টাকা। তো আপনি বাইক নিয়ে আসতে পারেন, লরি এখান থেকে পার করতে পারেন, বড় বড় 4 চাকা, 6 চাকা, 24 চাকার লরি আপনি নিয়ে পার করতে পারেন। তো দেখতে পাচ্ছেন। তো এখন আমরা এখান থেকে টিকিট কাটবো, টিকিট কেটে আমরা এখন চলে যাব। দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে আছে নৌকার মধ্যে। তো স্টিমার বলে এটাকে, এটা বিজয়কৃষ্ণ গোস্বামী দেওয়া স্টিমার। স্টিমারে করে আমরা এখন পার হব শান্তিপুরের দিকে। তো আপনাদের শান্তিপুরের রাসযাত্রা আজকে আমি আপনাদের দেখাবো না, কালকে থেকে আমি আপনাদের দেখাবো। আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন। তো দেখছেন দাঁড়িয়ে আছে স্টিমারের মধ্যে, এটা নৌকা বলে না, স্টিমারই বলে। এর মধ্যে করে আপনি বাইক, মানুষ এইসব জিনিসপত্র যেতে পারেন। আর পাশে যেটা আছে এটা হচ্ছে গুপ্তিপাড়ার শ্মশান ঘাট গঙ্গার পাড়ে। শান্তিপুরেও আছে, শান্তিপুরের সাইডে আছে। আর এটা গুপ্তিপাড়া শ্মশান ঘাট। তো চলুন শান্তিপুরে যেয়ে কিছু কিছু দেখাই। এটা হচ্ছে বাইক, এই বাইকে করে আমরা এসেছি। তো বাইক এখন গঙ্গা পার হলে বাইকটা আমি পার করে নেবো। তো দেখতে পাচ্ছেন সামনে যে এটা আছে ওটা লরি যাচ্ছে, বড় বড় লরি, 4 চাকা 6 চাকা যাচ্ছে, তুলে নিয়েছে দেখছেন, বড় একটি এর উপরে তুলেছে। তো আমরা চলে এসেছি গুপ্তিপাড়া ঘাট। হরে কৃষ্ণ। তো আমরা এখন গুপ্তিপাড়া ঘাটে নামবো, বাইক নামিয়ে আমরা এখন চলে যাব আমার নিজের বাড়ি শান্তিপুর। তো আমি বাড়ি গিয়ে আমি আপনাদেরকে ভগবানকে দর্শন করিয়ে দেবো। তো বাইক নিয়ে যাচ্ছে, তো দেখতেই পাচ্ছেন সাইডে এটা শান্তিপুর ধাম। এখান থেকে রাসযাত্রা শুরু। এখন তো কিছু দেখা যাবে না, যা দেখা যাবে রাত্রিবেলা। তো আমি আপনাদেরকে রাত্রি দেখাবো। গলির মধ্যে কিছু প্যান্ডেল আছে, তো বিভিন্ন রকমের আপনি ভগবানের বিগ্রহ দেখতে পাবেন, সুন্দর সুন্দর বিগ্রহ। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছেন পাবলিক লাইব্রেরি মাঠ।
না, ট্রেন ঢোকে না এখনো।
তো এখন আমি বাড়িতে চলে এসেছি, পুরো হাওড়া থেকে সোজা বাড়িতে চলে এসেছি। তো আমি আপনাদের বাড়িটা দেখাই, ভগবানকে দেখাই, আসলে পরে আপনাদের দেখাই, বাড়িতে তুলসী গাছগুলো দেখাই। তো শান্তিপুরের রাসযাত্রা উপলক্ষে সকলকে জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা। তো আজকে থেকে রাসের প্যানেলগুলো দেখাবো না, আমি কালকে থেকে আপলোড করব, ঠিক আছে? তো দেখছেন এখানে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এই বাড়িতে আমি এসেছি আজকে। তো সবাইকে নিয়ে রাস দেখতে বেরিয়ে যাব। তো ভগবানকে দর্শন করে দিয়ে একবার চলুন, আমি বাড়িতে কীভাবে ভগবানের সেবা করি। এই যে দেখুন ভগবানের আলক্ষ্য, পঞ্চতত্ত্ব, জগন্নাথ, সুভদ্রা, বলরাম সেবা করে। মা খুব একটা ভালো করে করতে পারে না, ওই জন্য এইরকমই আছে। আমি একটু পরে মন্দিরে ঢুকে সুন্দরভাবে তুলসী মহারানি রেখে তুলসী পাতা ফুল টুল দিয়ে ভগবানের সেবা করব। তো চলুন একটু ছাদে যেয়ে দেখি, আশেপাশে দেখি কি কি আছে। তো ওটা বাড়ির জঙ্গল। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার দুটোই করবেন। তো ভিডিওটা শেষ করে দিচ্ছি, বেশি কিছু দেখাবো না।